আসসালামু আলাইকুম। ১৬০০ ডিমের সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা ১২০০ সেটার, ৪০০ হ্যাচার। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। এটা নতুন একটা কন্ট্রোলার নিয়ে আসলাম, এটা হলো XM18D controller. এটা খুব ভালো মানের একটা কন্ট্রোলার। এগুলো দেখেন, এটা ফ্যানের সুইচ আছে। আর এটা যেই বোর্ডটা ইউজ করা হয়েছে, এটার মধ্যে যে বোর্ডটা ইউজ করা হয়েছিল লাকিস কোম্পানির বোর্ড, সবচেয়ে ভালো মানের। আর এটা পানির লাইন অটোমেটিক, এক কথা আপনি পানি একবারে দিলে এক সপ্তাহ পর্যন্ত আর পানি দেওয়া লাগবে না। আর এটার যেই ভিতরের কাজগুলো দেখেন, এগুলো ফিনিশিংগুলো দেখেন, আমাদের ওয়ালিংগুলো দেখেন ভিতরে, এগুলো সব কাভার করা যাতে তার না বের হয়। আর এটা হলো আপনি হিউমিডিফায়ার, যে আর্দ্রতা আপনি অটোমেটিক, এখন বর্তমানে আর্দ্রতা বেশি আছে এই জন্য হিউমিডিফায়ার বন্ধ আছে। যাদের এরকম মেশিন লাগবে অটোমেটিক, সম্পূর্ণ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ফোন করে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা এই মেশিনগুলো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি।